আচ্ছা, আমরা আজকে দেখব স্বরসন্ধি কাকে বলে এবং তার উদাহরণ। তাহলে কি স্বরসন্ধি কাকে বলে এবং তার উদাহরণ। আচ্ছা, তো স্বরবর্ণের বা ধ্বনির সঙ্গে স্বরবর্ণের বা ধ্বনির মিলনের নাম স্বরসন্ধি। আচ্ছা, তাহলে কি আমরা সহজ ভাষায় কি বলতে পারি? স্বরবর্ণের বা স্বরধরনের স্বরবর্ণের সাথে স্বরবর্ণের অথবা স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনের নাম স্বরসন্ধি। কি বুঝলাম আমরা? স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলন অথবা স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনের নাম কি? স্বরসন্ধি। সন্নিহিত দুটি স্বরবর্ণ মিলে যখন একটি স্বরবর্ণে পরিবর্তিত হয় তখন আমরা তাকে স্বরসন্ধি বলতে পারি। কীরকম? সোনা যোগ আলী, সোনালি। সোনা যোগ আলী, সোনালি। মিথ্যা যোগ উক, মিথ্যুক। রূপা যোগ আলী, রূপালী। মা যোগ এর, মায়ের। তাহলে আমরা কি শিখলাম? স্বরসন্ধি কাকে বলে, স্বরসন্ধির উদাহরণ। স্বরসন্ধি কি? স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলন অথবা স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনের ফলে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলা হয়। এবং স্বরসন্ধির উদাহরণ কি শিখলাম? সোনালি, মিথ্যুক, রূপালী, মায়ের।